হ্যালো, আমি তুহিন, আবার আসলাম আপনাদের সামনে। আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটা আসলে অনেকেই চেয়েছেন, সেই জন্য ভিডিওটাতে আসা। এই ভিডিওটা হচ্ছে আমার ফ্রেন্ড হায়দারের ভিডিওতে অনেকগুলা কমেন্ট পড়েছে। তো ওইখানে অনেকেই বললেন যে হায়দার ভাইয়ের আরেকটা ভিডিও করেন। তো আমি চিন্তা করলাম হায়দারের নিচে ভিডিওর নিচে যেসব কমেন্ট পড়েছে তো সেইগুলার প্রশ্নের উত্তরই আমরা হায়দারের থেকে নেই, দেখি কেমন লাগে, হায়দারের মতামত কি এই সম্পর্কে।
আচ্ছা।
হায়দারের মতামত হায়দার নিজেই দিবেন।
হ্যাঁ, অবশ্যই।
তো একজন কি তুই দিবি উত্তর ঠিকঠাক মতো?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই। আমার যতটুকু জ্ঞানের মধ্যে আছে আমি দিব।
আচ্ছা, একজন খুব আবেগী কমেন্ট করেছে যে সিঙ্গাপুর এই সেই ওই দেশ ভালো, বাংলাদেশ ভালো না, কিন্তু আমরা কেন বাংলাদেশ ছেড়ে আসছি। তো এটা আবেগের কমেন্ট, এই কমেন্টের আসলে কোনো উত্তর নাই।
কোনো উত্তর নাই। হ্যাঁ, কথা শেষ।
আপনার ভালো লাগলে আপনি আসবেন, আপনার ভালো না লাগলে বাংলাদেশে থাকবেন।
না লাগলে থাকবেন।
আর বাংলাদেশ তো খারাপ না ভাই, বাংলাদেশে খারাপ কোথায়? এখানে এসেও অনেকে খারাপ আছে,
হ্যাঁ, বাংলাদেশে অনেক ভালো ছিল, এখানে এসে অনেক খারাপ আছে। আছে।
আবার বাংলাদেশে অনেকে খাইতে পারতো না, এইখানে এসে ভালোভাবে চলতেছে।
অনেক ভালো ছিল। হ্যাঁ, চলতেছে। হ্যাঁ, এমনও আছে। দুই ধরনের মানুষই আছে।
হ্যাঁ, মানুষ উন্নত দেশে কোনো কারণে যায় না, শিক্ষিত মানুষের সাথে মিশতে যায়। এটার কি?
এটা আসলে আমি আসলে এটা কিরকম অ্যান্সার দিব আমি আসলে বুঝতে পারতেছি না। কারণ এই আমাদের দেশের ম্যাক্সিমাম মানুষ এখানে শিক্ষিত মানুষ বলতে যারা আমরা সাদা বোঝাই, তাদের সাথে আসলে মিশে না বা মিশতে পারে না।
হুম
আমার এখন এইখানে জবের তো কোনো ক্যাটাগরি নেই, সব জব এখানে সমান, ছোট বড় জব দেখে না।
হুম
তারপরেও বলতে হইলে আমাদের দেশের মানুষ, বাংলাদেশের মানুষরা হোয়াইট কলার জব, যেটাকে আমরা অফিসিয়াল লেভেলের জব বলি, সরকারি জব বলি, এই ধরনের জব করার লোক 1% টু 2%।
আচ্ছা,
তাহলে ওই 1% 2% বা সর্বোচ্চ 5% লোক হোয়াইটদের সাথে অঙ্গাঙ্গিভাবে মিশতে পারে, তাদের সাথে চলাফেরা করতে পারে। না হলে তো আমি দেখি সবাই হয় পাশে দেশের লোকেদের সাথে মিশে, না হলে নিজেদের সার্কেল বানায় নিজেদের মতো করে মিশে।
হ্যাঁ হ্যাঁ।
তাই এইখানে শিক্ষিত লোকদের সাথে মিশতে আসতেছে এরকম তো আসলে আমি দেখি না।
আরেকজন কমেন্ট করেছেন, ফলপ্রসূ আলোচনা, আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ।
হুম। Thank you.
আপনাকেও ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
দারুণ দারুণ একটা ভ্লগ দেখলাম, হায়দার ভাইকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
এমডি সাইদুর রহমান, খুব কষ্ট লাগলো তখনই যখন কমিউনিটির কথাগুলো বললেন।
হ্যাঁ, আসলে আমরা বাঙালিরা এইরকমই, আমরা আসলে একজন আরেকজনকে হেল্প কমই করতে চাই। এটা এখন আমরা জাতিগতভাবে এরকম, কিছু তো করার নেই।
হুম।
যাই হোক, একজন ধর্মীয় কমেন্ট করছেন, ওইটা আমি উঠাবো না, কারণ আমি প্রত্যেকটা ধর্মকে শ্রদ্ধা জানাই, সম্মান জানাই।
হ্যাঁ, হ্যাঁ, ধর্ম এবং রাজনীতি থেকে আমরা
এটা নিয়ে আমরা খুবই অপছন্দ করি এইগুলা নিয়ে টানাটানি করা।
কথা বলতে। হুম। যার যার ধর্ম তার তার কাছে, যার যার বিশ্বাস।
Very real or clear statement, appreciated.
Thank you.
তারপরে হচ্ছে হায়দার ভাই একজন সলিড লোক।
Thank you ভাই।
হায়দার ভাই আমার ভার্সিটির এক বছরের সিনিয়র ভাই, আপনার জন্য শুভকামনা। ভাইয়ের নাম হচ্ছে আরমান হোসাইন।
ও ভাই, কেমন আছেন? আপনার জন্য শুভকামনা।
একজন কমেন্ট করেছেন লাইফ ইন অস্ট্রিয়া, হয়তোবা উনি অস্ট্রিয়াতে থাকেন, তো উনি কমেন্ট করেছেন I can absolutely relate this conversations with Haider ভাই।
আচ্ছা। okay.
Recently I move to Austria.
হুম।
আসার পর থেকে যে পরিমাণ মেন্টাল এবং ফিজিক্যাল স্ট্রেস যাচ্ছে তা ভাষায় বর্ণনা করা পসিবল না। ঈদের দিন আমার বাচ্চাও এরকম রিয়াকশন ছিল, এটাই কি ঈদ?
<chuckles> হ্যাঁ, আর সত্যি কথা, বিদেশে আসলে বিদেশি হয়। এখানে নিজস্ব বলে কিছু থাকে না। তো আপনি কষ্ট করতে আসছেন, কষ্ট করবেন।
কষ্ট করবেন, টাকা ইনকাম করতে আসছেন, কষ্ট টষ্ট করবেন, টাকা পয়সা ইনকাম করবেন, আর জীবন উপভোগ করবেন, ঠিক আছে।
হুম। উপভোগ করবেন।
আগে টাকা ইনকাম করেন বয়স থাকতে, আর যদি বেশি ভ্রমণ পিয়াসী হন, এই জায়গায় ওই জায়গায় ঘুরতে যাবেন, ভালো।
হুম। হুম। তাহলে সারা জীবনই আপনাকে কষ্ট করতে হবে।
হ্যাঁ, আচ্ছা, এখন বলতেছে একজন, যাই হোক এটা ওনার একটা ব্যক্তিগত কথা যে মনে রাখবেন আমি আপনার 151 নম্বর সাবস্ক্রাইবার্স।
<chuckles> ব্যক্তিগত। আচ্ছা।
আচ্ছা ভাই, আমার এখন হচ্ছে 1500-র মতো সাবস্ক্রাইবার্স, তো আপনি 151 নম্বর, আপনার কথা আমি মনে রাখবো।
<chuckles>
ভাইয়ের নাম হচ্ছে রান উইথ ফরিদ।
ওকে।
আমিও আমার ওয়াইফ ভিজিট ভিসায় ফেব্রুয়ারিতে আসছি।
আচ্ছা।
আমার ছেলে স্টুডেন্ট ছিল, 2023 সালে আসছে।
হুম।
আমি খুলনা শহরের স্যানিটারি ব্যবসায়ী, টরন্টো শহরে আছি এখন।
আচ্ছা।
এখানে হয়তো টাকা আছে কিন্তু আনন্দ নাই।
হুম।
ভাইয়ের নাম হচ্ছে, আপুর নাম হচ্ছে লিজা আক্তার।
হুম। সত্যি কথা, আমরা যেভাবে আনন্দ পাই ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করে, বন্ধু-বান্ধবের সাথে টাইম স্পেন্ড করে, এখানে তো ফ্যামিলি তো নাই, বন্ধু-বান্ধবদের কারো টাইম নাই। তো টাইম স্পেন্ড একা একা আসলে আনন্দ পাওয়া যায় না। আনন্দ আসলে সবার সাথে করে করতে হয়, যার কারণে এখানে ওই আনন্দটা পাওয়া যায় না।
এমডি সাইদুর রহমান, উনি বেশ কয়েকবার কমেন্ট করেছেন। তো ওনার আরেকটা কমেন্ট হচ্ছে, আপনাদের প্রতি অনুরোধ, আপনারা কমিউনিটি ঠিক রাখবেন, জুনিয়রদেরকে সাহায্য করবেন।
আচ্ছা। হ্যাঁ, আমরা যথা সম্ভব আমরা জুনিয়রদের সাহায্য করি, তাদেরকে রাস্তা দেখাই, তাদেরকে সঠিক ইনফরমেশন দেই।
চাকরি বাকরিতে হেল্প করি, রেফারেন্স সব দিক থেকেই হেল্প করার চেষ্টা করি। এখন আমাদের যতটুকু ক্যাপাবিলিটি, এর বেশি তো আর আমরা করতে পারবো না।
হ্যাঁ, এটাই। হায়দার যখন জবে থাকে, ও যখন সময় দিতে পারে না, জুনিয়ররা ওকে নক দিলে ও আমার কাছে পাঠায় দেয়, আমার নাম্বার দিয়ে দেয় যে ওর সাথে যোগাযোগ করেন, ও হেল্প করবে।
<chuckles> হ্যাঁ,
তো এরকম দুই তিনটা ছেলে 5 মাস 6 মাস আগেও আসছে, কাজ কারবার করে না, কিছু করে না, বাড়ির থেকে টাকা নিয়ে চলে। পরে ওদের বুদ্ধি শুদ্ধি শিখায় দিছিলাম আমরা যে কিভাবে করে।
ইনকামের রাস্তা বের করে দেওয়া হয়েছে।
ওরা এখন নিজের টাকা ইনকাম করে নিজেই মোটামুটি টিউশন ফিজেরও টাকা দেয়।
হুম,
এরকম আমাদের পরিচিত বেশ কয়েকজন ভাই ব্রাদার আছে।
হ্যাঁ,
যাই হোক, আমরা চেষ্টা করি আমাদের জায়গা থেকে। হয়তোবা যখন আরও অনেক টাকা পয়সা হবে, অনেক বিজনেস টিজনেস যদি কখনো হয়, তখন হয়তো বা আরও ভালোভাবে হেল্প করার চেষ্টা করব।
যথাসম্ভব হয় চেষ্টা করতে পারবো। হ্যাঁ, এখন আমরা নিজেরাই আর্থিক বা মানসিক বিপর্যস্ত। সো যত বেশি স্টেবল হব আমরা হয়তো তত বেশি সাহায্য করতে পারবো।
হ্যাঁ, আর আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে। আমরা আসলে এখনও প্রাইমারি অবস্থায় আছি, আমাদের আসলে সমস্ত কিছু করতে একটু কষ্টই হইতেছে আসলে।
হ্যাঁ, হ্যাঁ, আছি। হ্যাঁ, হ্যাঁ। সো এই এই মুহূর্তে যতটুকু সাহায্য করা যায় ততটুকুই করতে পারতেছি।
এক ভাই কমেন্ট করছে, 6,000 is not enough in Vancouver, it's way expensive.
হ্যাঁ, এটা সত্যি কথা। $6,000 দিয়ে এখানে আসলে বাংলাদেশে $50,000, 50,000 টাকা খরচ করলে পরে ঢাকা শহরে যেভাবে লাইফ লিড করা যায়, সেই লাইফটা ভ্যানকুভারে লিড করতে হলে আপনাকে মিনিমাম $10,000 to $12,000 খরচ করতে হবে। That's the reality.
হ্যাঁ, ভ্যানকুভার আসলে এক্সপেন্সিভ। তারপরে এক্সপেন্সিভ হইলেও এখানে ইনকাম করার সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, সুযোগটা আছে যদি আপনি প্রচন্ড কষ্ট করতে পারেন। এখন সেটা আসলে সবার দ্বারা পসিবল হয় না। ম্যাক্সিমাম মানুষ জব ওরিয়েন্টেড। আপনি যদি নিজেকে মনে করেন যে না, আমার কোনো ই নাই, আমি ইনকাম করব, আপনি ইনকাম করতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু এখন সেটা টোটালি আপনার উপর ডিপেন্ড করতেছে।
এক ভাই কমেন্ট করেছেন, হায়দার ভাইকে নিয়ে আরেকটা ভিডিও কইরেন। এই সেটাই করতেছি আমরা।
হ্যাঁ,
যাই হোক, আপনার কথা রাখছি ভাই। কানাডা নিয়ে এই প্রথম ভালো একটা প্রোগ্রাম দেখলাম। যাই হোক, হ্যাঁ ভালো,
thank you.
অনেক পজিটিভ কমেন্ট। তো এইসব কমেন্ট আসলে আমরা ইয়া করতে যাচ্ছি না, আমরা একটু ব্যতিক্রমধর্মী কমেন্ট কভার করার চেষ্টা করছি।
হ্যাঁ, যেটা কোশ্চেন রিলেটেড সেইটা।
হ্যাঁ ভাই, এখন কানাডার অবস্থা কেমন স্টুডেন্টদের জন্য স্পেশালি?
হ্যাঁ, স্পেশালি স্টুডেন্টের জন্য অবস্থা এখনো খুব ভালো না, কিন্তু রিসেন্টলি 2-3 মাস ধরে এটা পজিটিভের দিকে যাচ্ছে। নতুন গভর্নমেন্ট আসার পরে ভালো কিছু ইনিশিয়েট নিয়েছে, যার কারণে যেটা ওরা চাচ্ছে যে কানাডাটাকে স্টুডেন্ট ফ্রেন্ডলি বানানোর জন্য এবং তাদের জন্য পিআর প্রসেস, পিআর পাথওয়ে সব কিছু স্মুথ করার জন্য। সো আমার মনে হয় খুবই দ্রুত, যেমন নেক্সট 1-2 বছরের মধ্যে আবার কানাডা তার সৌন্দর্য ফেরত পাবে। আমার মনে হয় আপনারা এখন আসলে পারে একটু ব্যাকআপ নিয়ে আসবেন, আর যদি কিছুদিন পরে আসেন, কিন্তু এখানে দুইটা অপরচুনিটি। আপনারা এখন আসলে পারে হয়তো একটু কষ্ট হবে, কিন্তু খুব তাড়াতাড়ি আপনার পিআর পাথওয়ে ক্লিয়ার হয়ে যাবে। আর যদি কষ্ট করতে একটু কম চান তাহলে একটু দেরি করে আসলে পারে আপনাদের টাইমটা একটু বেশি লাগবে, that's it. কিন্তু অবস্থা এখন ইমপ্রুভ হচ্ছে।
আমারও বিদেশের অভিজ্ঞতা রয়েছে, একেবারে বাস্তবসম্মত সাবলীল কথা, এবং আমি এটার সাথে রিলেট করতে পারছি। এটা বলেছেন রুমি ইউনুস ওনার নাম।
হ্যাঁ,
আসলে উনি মনে হয় হাজব্যান্ড ওয়াইফ দুইজনের নাম দিয়ে প্রোফাইল খোলা।
আচ্ছা, Thank you আপু বা ভাইয়া, যাই হোক।
I was working in Bangladesh. I have experience in different sectors.
Hmm,
I visited many countries, including Canada.
আচ্ছা,
Now live in Dhaka, Bangladesh. I think no need to any other country. মানে সে বলতে চাইছে I think I don't need to go any other country.
Other country, okay.
তো যাই হোক, হ্যাঁ, বাংলাদেশে ভালো থাকা ভালো।
হ্যাঁ,
আমরাও চিন্তা করি মাঝে মাঝে বাংলাদেশে চলে যাই, বাংলাদেশে ভালো থাকি, এখানে যখন প্যারার মধ্যে পড়ি আর কি।
চলে যাব। <chuckles> হ্যাঁ, সত্যি। আবার যখন বাংলাদেশের খারাপ খবর শুনি আবার তখন মনে করি যে না, এখানে ঠিক আছে সব দিক দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, তার মানে দূর।
আসলে জানি না, ভবিষ্যৎ সময় বলে দেবে কি হবে।
আরেকজন একটা প্রশ্ন আবার করছেন, এটার উত্তর আমরা তুই অলরেডি দিয়েছিস। সেটা হচ্ছে এখনই কি কানাডা স্টুডেন্ট ভিসা আসলে ঠিক হবে না পরে হবে?
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, আমার মনে হয় এখনই আসাটাই খুব ভালো সময়।
হ্যাঁ, ওইটা।
এখন আসলে তাড়াতাড়ি পড়াশোনা শেষ হয়ে যাবে। আপনি তাড়াতাড়ি পিআর পাথওয়ে ক্লিয়ার করে ফেলতে পারবেন।
আচ্ছা, এবার একটা খুব ইন্টারেস্টিং কমেন্ট, এটার উত্তরটা আমি তোর থেকে আশা করব।
ওকে।
সেটা হচ্ছে লার্ন উইথ সোহাগ, এই ভাইজান কমেন্ট করেছেন।
হুম, শুনি। ওকে। হ্যাঁ।
তো ভাইজানের এই কমেন্টের জন্য খুবই ধন্যবাদ আপনাকে।
হুম।
লাল শার্ট পরা ভাইটার জন্য বিদেশ না, তাকে দেশে পাঠিয়ে দিন। মানে আগের ভিডিওতে তুই লাল শার্ট পরে, মানে সে লাল না পিঙ্ক কালারের একটা শার্ট পরে করেছিলি, তো সেই জন্য ভাই সে দেশেই ভালো থাকবে।
আচ্ছা, আচ্ছা। শার্ট পরছিলাম। হ্যাঁ।
এটার কাহিনীটা কি আসলে বলতো?
আচ্ছা, আমি ওইখানে বলতেছিলাম যে আমার এইখানকার লাইফ স্টাইলটা হয়তো খারাপ বা বিষয়টা ভাই বুঝতে পারে নাই। কারণ আমার বাংলাদেশের যে লাইফ স্টাইল ছিল সেই লাইফ স্টাইলের সাথে এই লাইফ স্টাইলটা একেবারে যদি আমি কম্পেয়ার করি, আমি সরাসরি গুলশানের থেকে বস্তিতে যা পড়ছি। যার কারণে ভাই মনে করছে যে না, কানাডা মানেই একটা স্বর্গ, যে এখানে আপনি বাংলাদেশের মতো নরকের থেকে স্বর্গে যায় পড়ছেন আর আপনার ভালো লাগতেছে না। বিষয়টা এইরকম হয়েছে আমার কাছে মনে হয়। কিন্তু দুনিয়াতে কোথাও স্বর্গ না, কোথাও নরক না। যার যার অবস্থা অনুযায়ী সে ভালো বা খারাপ থাকে। হয়তো আমার অবস্থাটা বাংলাদেশে এইখানকার এখন যে অবস্থায় আছি তার থেকে বেটার ছিল, যার কারণে আমি বলছি যে না, আমি এখন এখানে ভালো নেই। কিন্তু হয়তো এটাও ইমপ্রুভ হবে, হয়তো হবে না। এখন আল্লাহ নোস এভরিথিং, রাইট? এখন ভবিষ্যতই বলে দেবে যে কি হবে না হবে।
তুই বাংলাদেশে কি পরিমাণ টাকা ইনকাম করতে?
বাংলাদেশে আমি একজন ফ্রিল্যান্সার ছিলাম। আমি 2010 সালে ফ্রিল্যান্সিং শুরু করছি। আমাকে কেউ চিনে না, আমি নিজেকে প্রমোটও করি নাই। নিজের মতো করে ইনকাম করছি, লাইফ লিড করছি, খুবই স্বাচ্ছন্দ্যে লাইফ লিড করছি। আমার যে মাসে ইনকাম হতো না সেই মাসেও 3000 হতো, যে মাসে ইনকাম হতো সে মাসে 8000 10,000 হতো US dollar.
সো এখন এই টাকা দিয়ে বাংলাদেশে কীরকম লাইফ স্টাইল লিড করা যায় সেটা আপনারা খুব ভালো জানেন। সো এই বাংলাদেশে যদি আমি একেবারে $1000 ইনকাম করতাম, তারপরেও আমার দেখা যেত যে $1000 মিনিমাম 1,20,000 টাকা, আমার 50,000 টাকা ডিপিএসসি চলতো। আর এইখানে আমি যদি $8,000ও ইনকাম করি, মাস শেষে দেখা যায় যে আরে এই মাসটার বিলগুলা ক্রেডিট কার্ড দিয়ে দিয়ে দিই।
আচ্ছা, যাই হোক, তাহলে তুই এখানে আমি যেটা বুঝতে পারছি বা দর্শকরা আপনারাও যেটা বুঝবেন সেটা হচ্ছে হায়দার বাংলাদেশে এখানের চাইতে বাংলাদেশে বেশি ইনকাম করতো, তো এই জন্য আসলে ও এই জিনিসটা ডিফারেন্সিয়েট করতেই পারে যে আপনাদের সাথে একমত নাও হতে পারে যে ওর বাংলা মানে কানাডার লাইফ অনেক ভালো লাগে।
হুম। হ্যাঁ, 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 এখানে আমি একটা জিনিস যোগ করি। কানাডা একটা ভাই আসছে, সে আমাকে সেম কোশ্চেনটা করছে। তখন আমি বললাম যে ভাই না ভাই, আমার কানাডা ভালো লাগে না, কানাডাতে এরকম। সে আমাকে বলতেছেন ভাই আপনার অবস্থা তো খুব ভালো ছিল, আপনি $5,000 US dollar তো অনেক দূরের কথা, আপনি যদি $1,000 US dollar income করতেন তাহলেই তো আপনি বাংলাদেশে, ভাই বলতেছে আমি যদি বাংলাদেশে $1,000 US dollar income করতে পারতাম তাহলেই তো আমি বাংলাদেশের দেশ ছেড়ে আসি না। আমি চাল ডালে আমার 20,000 টাকা বেতন ছিল এবং আমার ওয়ার্কিং আওয়ার ছিল 12 ঘন্টা, আর বাসায় আসার পরে সারাক্ষণ আমার ফোনের উপর থাকতে হইতো। তো বললাম যে ঠিক আছে ভাই, আপনার জন্য কানাডা বেস্ট। সে এখন এসে যদি $5,000 ইনকাম করে তার জন্য তো অনেক টাকা।
হ্যাঁ
হ্যাঁ, আর আমি $5,000 যদি বাংলাদেশে ইনকাম করি, সেইটাকে যদি ক্যানাডিয়ান ডলারে কনভার্ট করা হয় তাহলে আমি ওইটাকে এখন ইনকাম করি না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ, এটা ভালো একটা জিনিস আপনাদের জানা থাকলো হায়দার কেন এত মানে স্যাটিসফাইড নাই কানাডা নিয়ে।
হুম।
দ্বিতীয় জিনিস হচ্ছে যারা বাংলাদেশে আসলে 30, 40 বা 50 হাজার টাকা ইনকাম করতো, তারা কানাডায় এসে যদি 5-6 লাখ, 5-6 হাজার ডলার ইনকাম করে, সেটা বাংলাদেশি টাকায় 5 লাখ টাকার মতো হয়, তো সেইটা তো আসলে অনেক বেশি।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ, না, তারপরেও 50,000 টাকা যারা ইনকাম করে তারা যদি কানাডায় এসে $5,000 ইনকাম করে সেটা লেভেল এক না।
হুম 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 হুম
50,000 টাকা দিয়ে বাংলাদেশে যেরকম লাইফ স্টাইল লিড করা যায় সেই লাইফ স্টাইল লিড করতে হলে মিনিমাম $12,000 স্পেন্ড করতে হবে, ইনকাম না, স্পেন্ড করতে হবে, তাহলেই সেই লাইফ স্টাইলটা পাওয়া যায়।
হুম হুম।
তাহলে 50,000 আর $12,000 তো শুনতে মনে হয় 12 লাখ টাকা, সেটা তো 12 লাখ টাকা না।
আচ্ছা, 12,000 টাকা।
12,000 টাকা।
আচ্ছা, এক আপু কমেন্ট করেছেন, ওনার নাম দেখছি মায়ের স্বপ্ন। যাই হোক, মায়ের স্বপ্ন আপু লিখেছেন, আমার ছেলেকে কানাডায় পাঠাতে চাই, অল্প লেখাপড়ায় কি পাঠানো যাবে?
হুম। আচ্ছা, এটা এখন কতটুকু অল্প সেটা আসলে যেমন কমপক্ষে এইচএসসি, যেটা আমরা ইন্টারমিডিয়েট বলি, এতটুকু থাকতেই হবে।
হুম
এরপরে সর্বোচ্চ 2 বছরের গ্যাপ অ্যালাউ করা হয়।
হুম।
আর আপনি যদি ডিগ্রি অনার্স করা থাকে তাহলে আপনার কোনো গ্যাপে সমস্যা নাই। যদি আপনি চাকরি বাকরি জব বা কিছু তো একটাতে ইনভলভ থাকতে হবে, আপনি সেটা দেখিয়ে আপনি যেমন আমারই 12 বছরের গ্যাপ ছিল অনার্স করার পরে আমি মাস্টার্স করতে আসছি। সো এখানে আসলে গ্যাপটা ফ্যাক্টর না, আপনি কি করতেছেন সেটা দিয়ে করতে হবে। কিন্তু ইন্টারমিডিয়েটের পরে সর্বোচ্চ 2 বছরের গ্যাপ অ্যালাউ করা হয়।
আচ্ছা,
এতটুকু পর্যন্ত পড়াশোনা থাকতেই হবে কানাডা আসতে হলে।
ভাইয়া ফুড ডেলিভারি করে কি প্রতি মাসে $7,000 উপার্জন করা যায়? দয়া করে বলবেন।
হ্যাঁ, এই যে আমাদের ফুড ডেলিভারির বস, সেই এই বিষয়টা খুব ভালো বলতে পারবে। সে সারা দিন সেটাই কন্টিনিউ করছে। সে এখন full time work student life তার শেষ হয়ে গেছে। সো তার ইনকাম এর থেকে বেশি।
আচ্ছা, যাই হোক না, আমারটা আমি নিজে তো যা করি সেটা ঠিক আছে। আমার পরিচিত অনেকে আছে ফুড ডেলিভারি করে গাড়ি দিয়ে যারা করে স্পেশালি, তারা 8,000 $9,000 এমনকি $10,000ও ইনকাম করে। এটা আমি নিজে জানি, আমি এটা নিজে মানে
হ্যাঁ, হ্যাঁ, নিজের অভিজ্ঞতা থেকে বলতেছেন।
নিজের অভিজ্ঞতা থেকে বলছি, আমার নিজের ইনকাম না, কারণ আমি স্টুডেন্ট অবস্থায় থাকা অত সময় অত বেশি কাজ করতে পারি নাই।
হুম,
কিন্তু যারা ফুল টাইম করতো তাদেরটা আমি জানি যে তারা 7 থেকে 10,000 এটা পসিবল, 7 থেকে যদি ফুল টাইম কেউ ফুড ডেলিভারি করে
হ্যাঁ, পসিবল, হ্যাঁ, পসিবল। ফুল টাইম বলতে আমরা বোঝাচ্ছি 8 থেকে 10 ঘন্টা কাজ করতে হবে। 8 থেকে 10 ঘন্টা যদি আপনি কাজের মধ্যে থাকেন ফুড ডেলিভারিতে, তাহলে আপনার $7 থেকে $10,000 পর্যন্ত ইনকাম করা পসিবল।
এটা পসিবল। এটা অনেকে বলবে পসিবল না ভাই, তাহলে তারা কানাডার অন্য জায়গায় থাকে, কানাডার ভ্যানকুভারে এটা পসিবল।
হ্যাঁ, পসিবল, হ্যাঁ। অন্য কোনো
কানাডার যদি আপনি এখন হচ্ছে ম্যানিটোবা বা সাসক্যাচুয়ানের কথা বলেন, বা ইম্পসিবল।
বলেন সেটা
সাসক্যাচুয়ানে $3,000ও ইনকাম করতে পারবেন না ফুড ডেলিভারি করে, ফুড ডেলিভারি হয় না।
না, সম্ভব না। এবং যদি আপনি টরন্টোর কথা বলেন, টরন্টোতে আপনি অর্ডারই পাবেন না, এই পরিমাণ ওইখানে চাপ। সো এক এক সিটির জন্য এক এক রকম।
হ্যাঁ
এটা আমরা বলতেছি ভ্যানকুভার, গ্রেটার ভ্যানকুভারের জন্য এটা প্রযোজ্য।
হ্যাঁ, গ্রেটার ভ্যানকুভারের জন্য এটা পসিবল। এটা হচ্ছে ব্রিটিশ কলম্বিয়া প্রভিন্সের ভ্যানকুভার শহর। গ্রেটার ভ্যানকুভারের মধ্যে অনেকগুলা ছোট ছোট শহর আছে, সেইগুলা মিলে আর কি।
হুম, আচ্ছা
একজন ভাই বলতেছে যে কানাডায় এসে সাইকেল কিনবো, আপনার মতো ফুড ডেলিভারি করব, পরে আপনার মতো গাড়ি কিনবো, তারপরে এই মানে ভাই বিস্তারিত বলছেন, চলে আসেন ভাই।
আচ্ছা, হ্যাঁ ভাই, আপনার খুবই ভালো, আপনি খুব চলে আসেন। যদি পরিশ্রম করার মন কারো থাকে, এখানে টাকা ইনকাম করা খুবই সহজ।
হ্যাঁ, একজন ভাই বলছেন, as a Bangladeshi Canadian I differ with him, Canada is a developed country, just keep it in mind.
আচ্ছা, ডেভেলপ কান্ট্রি হইলে এটা আমার লাভ কি? কান্ট্রিটা ডেভেলপড আমি মানলাম, কিন্তু আমার লাভ কি? আমি যদি বেসমেন্টের মধ্যে এক রুমের মধ্যে বস্তির মতো থাকি, কান্ট্রি ডেভেলপড হয়ে আমার লাভ কি? তার কাছে ভাই, তাই সেই ভাইয়ের কাছে আমার কোশ্চেন থাকলো, সে কি মিন করছে আমি জানি না, কিন্তু তার কাছে আমার কোশ্চেনটা থাকলো।
হুম। আচ্ছা, সাবিনা ইয়াসমিন আপু বলছেন যে অথচ আমি মনে করতাম সবাই বুঝি সারাদিন খুব মজা করে, সুন্দর সুন্দর জায়গায় ঘুরে বেড়ায়।
হ্যাঁ, কথা সত্য যে, কারণ আমরা ওই ছবিগুলিই সোশ্যাল মিডিয়াতে পোস্ট করি, সারাদিন যে কষ্ট করি সেটার ছবি আমরা কখনোই সোশ্যাল মিডিয়াতে পোস্ট করি না।
আচ্ছা, ফরিদ ইসলাম ভাই বলছেন, you are earning minimum $20 per hour, that is equal to 1500 Bangladeshi taka, but you can not earn 1500 in an hour in Bangladesh, therefore explanation is totally wrong.
Okay, okay.
ভাই একটু আগে ও এক্সপ্লেন করছে, ও বাংলাদেশে থাকতে মিনিমাম $3000 ইনকাম করতো এবং হচ্ছে হ্যাঁ
না না, আমি বলি, এই ভাই যে বলতেছে যে বাংলাদেশে ঘন্টায় আপনি $20 ইনকাম করতে পারবেন না, বিষয়টা বোঝেন ভাই, আপনি যদি পুরা সপ্তাহেও 1500 টাকা কামাই ইনকাম করেন, আমি তারপরেও পুরা সপ্তাহে আমি যদি $1500 ইনকাম করি তাও সমান হয় না।
হ্যাঁ হুম
আপনি $1500 দিয়ে, 1500 টাকা দিয়ে আপনি একটা সিঙ্গেল মানুষ ফুল একটা সপ্তাহ আপনি একটা, আমি যদি মনে করি যে আপনি একেবারে একটা মেসে এক রুম নিয়ে মিল খায়ে লাইফ স্পেন্ড করতে পারতেছেন 1500 টাকা দিয়ে, আপনি সেটা পারবেন।
হুম
আপনি $20 দিয়ে এখানে কিছুই করতে পারবেন না, কিছুই করতে পারবেন না। এই একটা চকলেট কিনতে গেলেও হবে না।
আচ্ছা, হ্যাঁ, কিছু কিনতে গেলে টাকা টাকা পয়সা লাগে ভাই এখানে। যাই হোক,
হ্যাঁ, আপনি 1500 টাকার সাথে বাংলাদেশের 1500 টাকা বাংলাদেশে আপনি পুরো একটা সপ্তাহ কোনো চিন্তা ছাড়া শুয়ে বসে এই $20 দিয়ে কি হবে বলেন?
যাই হোক ভাইয়ের আলাদা মন্তব্য থাকতে পারে সবার, উনি হয়তো ভাই $20 দিয়ে চলতে পারবেন, ওনার কাছে এটা মনে হচ্ছে, আমরা
ও আচ্ছা, না, এখন $20 দিয়ে কানাডার কোন জায়গায় চলা সম্ভব সেটা আমি জানি না।
থাকতেই পারে জায়গা, আমরা জানি না।
আচ্ছা, হইতে পারে।
কানাডাতে পিএইচডি করলে ফিউচার কেমন?
ভাই আমি ওই লেভেলের স্টুডেন্ট না, বাট আমার দুইটা ভাই ব্রাদার আছে। একজন খুবই ভালো পজিশনে আছে, সে কোনো একটা ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে রিসার্চার হিসেবে কাজ করতেছে। মোটামুটি সে $18,000 বেতন পায়। 2 দিন পর পর টাউন হাউসের থেকে ফুল হাউস, ফুল হাউসের থেকে সেমি হাউস, মানে বাড়ি চেঞ্জ করে, গাড়ি না।
আচ্ছা আচ্ছা,
<chuckles> তো তার ওয়াইফও ওইরকম, সেও মনে হয় পিএইচডি করছে বা এরকম ভালো একটা ব্যাকগ্রাউন্ড।
পিএইচডি হোল্ডারদের জন্য এখানে খুবই, এখন আপনি কোন আর ডিপার্টমেন্টে আপনি পিএইচডি করতেছেন সেটারও তো একটা বিষয় আছে।
আচ্ছা
সে ফার্মাসিউটিক্যাল যে জেনেটিক কিছু একটা, আমি আসলে জানি না সত্যি কথা, জেনেটিক কিছু একটা রিসার্চ ছিল, পিএইচডি করছে, সেইখান থেকে ফার্মাসিউটিক্যাল কোনো কোম্পানিতে রিসার্চ হিসেবে ঢুকছে। এখন আপনি কোন সেক্টরে পিএইচডি করবেন, সেই সেক্টরটা কানাডায় কিরকম, এত কিছু সবকিছুর উপর ডিপেন্ড করতেছে আপনার লাইফটা কিরকম হবে।
আচ্ছা, এক ভাইয়ের অনুরোধ আছে তোর প্রতি, সেটা হচ্ছে ভাই আমি গরিব মানুষ, আমাকে একটা ভিসার ব্যবস্থা করে দিবেন?
হ্যাঁ, ওকে। <laughs> আচ্ছা, হ্যাঁ ভাই, আপনার জন্য ভিসা রেডি আছে, কিন্তু সমস্যা হলো আপনার নিজের যোগ্যতা দিয়েই সেটা অর্জন করে নিতে হবে। ভিসা অল টাইমই রেডি কানাডায়, এইখানে কেউ কাউকে দিতে পারে না, নিজের যোগ্যতা দিয়ে সেটা অর্জন করে নিতে হয়।
যাই হোক, আমরা মোটামুটি সব কমেন্টই কাভার করলাম।
আচ্ছা,
তাহলে ফাইনালি যে আলোচনা করলাম এখান থেকে হয়তোবা অনেক কিছু আপনাদের কাজে লাগবে।
জি,
আর যদি কেউ ইন্সপিরেশন পান ভালো, ইন্সপিরেশন না পাইলে খুবই দুঃখিত, ইন্সপিরেশন দিতে পারি নাই, উল্টাপাল্টা তথ্য দিতে পারতেছি না বলে আমি আসলে খুবই দুঃখিত।
হুম, হ্যাঁ, হুম, হ্যাঁ, যেটা সত্য।
আমি আসলে
এবং আমরা এখানে বসে আছি ব্রিটিশ কলম্বিয়ার ভ্যানকুভার শহরে, এইখানেই আমরা আসছি, এইখানেই গত 3টা বছর আমরা স্পেন্ড করছি। সো আমাদের সকল বাস্তবতা এই ভ্যানকুভারকে নিয়ে, এই বাস্তবতা অন্য সিটি, শহর, প্রভিন্স কোনোটার সাথে কোনোটার মিল নেই। সো এটা একটা ডিসক্লেমার দিলাম।
হ্যাঁ, এটা মনে রাখবেন, আমরা কানাডার ভ্যানকুভার শহর থেকে, কানাডার ব্রিটিশ কলম্বিয়া প্রভিন্সের ভ্যানকুভার শহর থেকে আমরা কথা বলছি।
হ্যাঁ,
এবং এইটা হচ্ছে কানাডার একবারে পশ্চিম ওয়েস্ট কোস্টের একটা সিটি, এবং ওয়েস্ট কোস্টের সবচেয়ে মানে আর কানাডার মধ্যে সবচেয়ে বড় সিটিগুলোর মধ্যে একটা, তিনটা, হ্যাঁ কানাডার সবচেয়ে বিউটিফুল সিটি, এটা নিয়ে কোনো বিশ্বের সবচেয়ে সুন্দর কয়েকটা শহরের মধ্যে একটা।
হুম, হ্যাঁ, এবং বিউটিফুল সিটিগুলোর মধ্যে একটা, এবং ওয়ার্ল্ডের সবচেয়ে বিউটিফুল সিটি, 5টা সিটির মধ্যে একটা। হুম,
আমি এই স্ট্যাটটা জানি না, তবে কয়েকটা শহরের মধ্যে একটা ব্রিটিশ কলম্বিয়া।
একটা, আচ্ছা, হুম, হ্যাঁ, এইখানেই শুধু আপনি, আমরা যেসব অ্যান্সার দিছি এইখানকার উপর বেস করে আপনি এখন টরেন্টো, সাসক্যাচুয়ান থেকে যদি বলেন না এটা সম্ভব না, হ্যাঁ ওইখানে সম্ভব না, ওইখানে আমরা যাইও নাই, ওইখানের অবস্থা জানিও না সে।
হ্যাঁ, ওইখানে সম্ভব না বলে যে এখানে সম্ভব হবে না, এটা ভাবার কিছু নাই, এখানে সম্ভব এবং আমরা সেটাই দেখছি।
হ্যাঁ, হুম,
যাই হোক, সবাই ভালো থাকবেন। অনেক বড় বড় ভিডিও হয়ে গেল, আর শেষ পর্যন্ত কেউ থাকলে দোয়া করবেন, শেষ পর্যন্ত কেউ থাকলে আপনাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ, সবাই আমাদের জন্য দোয়া করবেন।